সালামু আলাইকুম প্রিয় দর্শক যারা মনে করেন মাদ্রাসায় শুধুমাত্র আরবি শেখানো হয় তাদের জন্যই আজকের ভিডিও মতিঝিলের বাইতুল মামুর সালেয়া হাফিজিয়া মাদ্রাসা আমার দৃষ্টিতে একটি ব্যতিক্রম ধর্মী মাদ্রাসা এখানে আরবির পাশাপাশি বাংলা ইংরেজি অঙ্ক ও বিজ্ঞান বিষয়ে পাঠদান করা হয় শিক্ষার্থীদের ইংরেজিতে দক্ষ করার লক্ষ্যে এখানে রয়েছে স্পোকেন ক্লাস এখানে রয়েছে হিপস বিভাগের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটি এবং কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটির শিক্ষার্থী সহ একঝাঁক তরুণ শিক্ষকমণ্ডলী যারা অত্যন্ত আন্তরিকতার সহিত পাঠদান করে থাকেন এখন শুনব হিপস বিভাগের শিক্ষার্থী হুজাইফা আজাদের ইংরেজি বক্তৃতা এখন ইংরেজিতে বক্তৃতা করবেন বাইতুল মামুর সালিয়া হাফিজিয়া মাদ্রাসার হিপস বিভাগের শিক্ষার্থী আহমেদ ইস্তিয়াক খান সুপ্রিয় দর্শক মাদ্রাসার শিক্ষার্থীদের ইংরেজি শিক্ষা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আল্লাহ হাফিজ